আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় বন্ধুগণ, আমি Shamsul Alam Biplob, Biplob tech point YouTube channel থেকে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বেই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করুন, যারা পরবর্তীতে ভিডিওটি আপলোড করা মাত্র আপনার সামনেই চলে যায়। তো বন্ধুরা, আজকে আমি বিষয় আমি আজকে যে বিষয়ে কথা বলবো সে বিষয়টি হচ্ছে, অনেকে আপনারা পাইকারি দামে এমবি মিনিট কিনতে পারেন না, মানে খুচরা দামে কিনে খুচরায় বিক্রি করেন। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি স্পেশাল। চলুন আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে Let's go.
তো বন্ধু, আমি যে বিষয়ে কথা বলতেছিলাম সে বিষয়টি হচ্ছে, আপনারা অনেকেই এমবি মিনিটের বিজনেস করতে চাচ্ছেন বা করতেছেন, কিন্তু আসলে আমরা আপনি মানে খুচরা দামে কিনে খুচরায় বিক্রি করতেছেন, তো খুব বেশি লাভ করতে পারতেছেন না, খুব বেশি আপনারা সফল হতে পারতেছেন না। সো তাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। তো বন্ধু, আপনারা পাইকারি দামে অফার কিনতে চাইলে তো অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে এবং স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন পাইকারি দামে অফার কেনার জন্য। তো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে পাইকারি দামে আমরা অফার কিনি এবং আপনারা অফার কিনতে পারবেন। তো চলুন আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। বন্ধু দেখেন, আমরা দেখতে পাচ্ছেন আমার এখানে কয়েকটি হাউস গ্রুপ আছে। আপনারা চাইলে যে কোনো ইচ্ছা মতো একটা আপনাকে অ্যাড দিয়ে দেওয়া হবে। এর বিস্তারিত জানতে অবশ্যই আমাদের আমাদের হোয়াটসঅ্যাপে নক করেন, আমরা বিস্তারিত জানাবো ইনশাল্লাহ। তো আমি একটু নক দিয়ে দেখাই যে আপনি কীভাবে কি করবেন। রবি পাঁচ জিবি নিট ফার্স্ট। তো আমি যদি কয়েকটা গ্রুপ আছে, আমি কয়েকটাতে নক দেবো, যাতে মানে তাড়াতাড়ি আমি সার্ভিসটা দিতে পারি। একটা গ্রুপ হলে হয় কি, একটা গ্রুপে নক দিলে ওরা একটু হয়তো বা কোনো সময় দেরি করে, হয়তো বা থাকে না কেউ, ওই জন্য হ্যাঁ সমস্যা হয়। ওই জন্য কয়েকটা গ্রুপ থাকলে সুবিধা হয়, তখন সেলটা আপনি তাড়াতাড়ি দিতে পারবেন, কাস্টমার খুশি থাকবে আপনার প্রতি। দেখেন গাইস, মানে দেওয়া মাত্রই আমার কিন্তু রিপ্লাই আসি গেছে অটোমেটিক। আমাকে দুইটা দুই দুখান থেকে মেনশন করা হয়েছে, দুইটা থেকে। দেখি আমার কত দাম ধরলো আমাকে, পাঁচ জিবি সত্তর টাকা ধরছে এ ভাই, আর এ ভাই ধরছে আশি টাকা। কিন্তু এখন যেহেতু সকালবেলা তাই দামটা একটু বেশি হচ্ছে, কিন্তু পাঁচ জিবি পঁয়ষট্টি টাকাতেও পাঁচ জিবি পাওয়া যায়। তো বন্ধুরা, আমরা এভাবে আপনাদেরকে কম দামে এমবি মিনিট নিয়ে বেশি দামে বিক্রি করার জন্য আমরা সহযোগিতা করতে পারি। তো বন্ধু, যারা কম দামে এমবি মিনিট কিনতে চান পাইকারিভাবে, তারা আমার সাথে যোগাযোগ করুন এবং কম দামে এমবি মিনিট করে করে বেশি দামে বিক্রি করুন। তো ভিডিওটি শেষ করার আগে অবশ্যই একটা কথা বলতেছি, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।